मैं तो आ गई फिर तेरी बातों में।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Parsa Evana Bachelor Point, Goodbaaz, Badbaaz সহ আরও বেশ কিছু নাটকে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন তিনি। নতুন খবর হলো, নেটদুনিয়ায় সম্প্রতি এই অভিনেত্রীর একটি নাচের ভিডিও ভাইরাল হয়েছে।
मिठी मिठी निंद्रा दा ख्वाब है तू।
১ মিনিট ১৩ সেকেন্ডের ওই ভিডিওতে ইভানাকে নতুনভাবে আবিষ্কার করেছেন তার ভক্তরা। খোলা চুল, সাদা প্যান্ট আর কালো টপসে কোমর দুলিয়ে ভক্ত অনুরাগীদের মনে ঝড় তুলেছেন তিনি। সোশ্যাল হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, সন্দেহ হলে শুধু নাচ। ভিডিওটি প্রকাশের মাত্র অল্প সময়ের মধ্যেই এর ভিউ হয়েছে ৪.৬ মিলিয়ন। একই সঙ্গে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় দেড় লাখের বেশি মানুষ, যারা অধিকাংশই অভিনেত্রীর নাচের প্রশংসা করেছেন। মন্তব্যের ঘরে ইভানার নাচের প্রশংসা করে অভিনেত্রী নাদিয়া আহমেদ লিখেছেন, কি যে সুন্দর নাচছিস তুই। এছাড়াও এক ভক্ত লিখেছেন, আপনার অসাধারণ নাচ দেখতে খুব ভালো লাগলো, আপনার জন্য শুভকামনা রইল। আশা করি এভাবেই অভিনয় করে যাবেন এবং আমাদের সুন্দর নাচ উপহার দিবেন। অপর আরেকজন অনুরাগী লিখেছেন, পারসা বাংলাদেশের সেরা নৃত্যশিল্পী, খুবই সুন্দর পারফরম্যান্স।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
অভিনয়ের পাশাপাশি পারসা ইভানা একজন নৃত্যশিল্পীও। ২০১৪ সালে একটি নাচের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। এরপর থেকেই শোবিজ অঙ্গনে ব্যস্ত হয়ে ওঠেন এই অভিনেত্রী।